আমি মেয়ে থেকে ছেলে হয়েছি, আমার কাগজপাতি আসলে সব কিছু মেয়ের।
ছেলে থেকে মেয়ে রূপান্তরিত হল বগুড়ার জান্নাতি। মেয়ে হয়ে দেন এসএসসি পরীক্ষা, পান জিপিএ ফাইভ। হঠাৎ তার এমন পরিবর্তনে এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। জান্নাতিকে এক নজর দেখতে প্রতিদিন শত শত মানুষ ভিড় করছেন তাদের বাড়িতে।
আল্লাহ পাক তার মানে অশেষ কৃপায় মানে আমাকে মেয়ে থেকে ছেলেতে পরিপূর্ণ করছে। আর এতে আমার পরিবার এবং আমার সমাজ মানে আমিও নিজে অনেক অত্যন্ত খুশি, কেননা আল্লাহ তাআলা যা করেন বা যা করেছেন তাতেই আমরা সন্তুষ্ট।
কিছুদিন হলো জান্নাতি তার শারীরিক পরিবর্তন বুঝতে পেরে বিষয়টি তার নানিকে জানান। পরে তার নানি তার বাবা মাকে বলেন। বিষয়টি সঠিকভাবে বোঝার জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে ডাক্তার পরীক্ষা করে বিষয়টি নিশ্চিত করেন। এরপর খবরটি এলাকায় ছড়িয়ে পড়ে।
আমি মেয়ে থেকে ছেলে হয়েছি, আমার কাগজপাতি আসলে সব কিছু মেয়ের। আর এখন বর্তমানে আমার এই কাগজপাতি মানে কাগজ, তারপরে সার্টিফিকেট, জন্ম সনদ এগুলো চেঞ্জ করতে হবে।
গাবতলীর পৌরসভাধীন ছয় নং ওয়ার্ডের গরুদহ গ্রামের কৃষক জহুরুল ইসলামের একমাত্র মেধাবী কন্যা জান্নাতি আক্তার এবার গাবতলী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পেয়েছেন জান্নাতি।
এবার দুই হাজার তেইশ সালে এসএসসি পরীক্ষা দিয়েছি, আর এসএসসি পরীক্ষাতে আমি জিপিএ ফাইভ পেয়েছি। কিছুদিন আগে আমার এই মানে শারীরিক চেঞ্জ হয়েছে কি আর কি, তারপর ডাক্তারের পরামর্শ অনুযায়ী মানে গত মঙ্গলবার এক তারিখে আমি এর প্রকাশ মানে ডাক্তারের পরামর্শ অনুযায়ী প্রকাশটা হয়।
প্রতিবেশীরা বলেন, যা হয়েছে মহান আল্লাহ পাকের কুদরতি হয়েছে, এতে সকলেই খুশি।
মেলা বেড়াতে ঘুরে বেড়ায়, লাতিন হাতে বেড়াতে ঘুরে মেলা, এখন লাগতে হচ্ছে।
আগে ছিল জান্নাতি, ঘটনা চার পাঁচ দিন হলো। আল্লাহ কোনোদিন এইভাবে যে মেয়ের থেকে যে ছেলে করে দিছে, শুকরিয়া আদায় করছি আমরা।
ভালোই লাগিচ্ছে, ছেলে আরে মেয়ে আসছিল, ছেলে হচ্ছে।
জান্নাতির বাবা মা ও চাচারাও খুশি তার এমন পরিবর্তনে।
আগে ভাসতি ছিল, কিছুদিন ধরে মানে শুনতে পারছি যে সে ছেলে হয়েছে, এখন তো ভাসতেই বলা লাগে।
জান্নাতি আমার ছাত্রী ছিল, আমার কাছে দীর্ঘ চার বছর যাবৎ টিউশনি করছে আমাদের কোচিং সেন্টারে।
এ বিষয়ে জানতে চাইলে ছয় নং ওয়ার্ড কাউন্সিলর বলেন,
দেখে আসছি তার মধ্যে চাঞ্চল্য ভাব ছিল, ছেলের মানুষের একটা ভাব ছিল। তো হঠাৎ কিছুদিন যাবৎ শুনতেছি যে সে মেয়ে থেকে ছেলে পরিণত হয়েছে।
জান্নাতির বর্তমান নাম রাখা হয়েছে মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস। তাদের পরিবারে সে বড়।
আগের নাম ছিল জান্নাতি আক্তার, আর এখন নাম মোহাম্মদ জান্নাতুল ফেরদৌস। আগে আমি মেয়ে ছিলাম।
আগে ছিল এক ভাই এক বোন, এখন হলো দুই ভাই। শিক্ষাগত যোগ্যতা এবং সকল সনদ পরিবর্তন করতে সকলের সহযোগিতা চান ফেরদৌস।